তোমাকে যে গানটা তুমি বিখ্যাত হয়েছিলে, হ্যাঁ আউ না তেরি মেরি করো না, তেরি মেরি করো।
তেরি মেরি তেরি মেরি তেরি।
বাইগান।
তো আমরা এখন চলে এসেছি প্রথমে কোথায় ভাই? দেখি এগুলো, দেখি এগুলো দেখাও দেখি একটু। এগুলো কি? ফুটি বিরিয়ানি আর নানান রকমের খাবার, আর সাথে আমাদের সুদীপ দা, সুদীপ দাকেও নিয়ে এসেছি আমরা।
আর বৃষ্টি, আর এদিকে বৃষ্টি, কি মজা।
রানুদের ঘরে এত সুন্দর পরিবেশ, ভাবনা চিন্তার বাইরে। ও হো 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 হো, এই তো পুরানা হাভেলি, যেখানে ঢুকবে ফার্স্টে তোরা ফার্স্টে গিয়ে কথা বলতে হবে। বুঝতে পারছে না কি হবে, ঝাঁটা খাবো না লাথি খাবো।
বলছি একটু কথা বলা যাবে?
যে যাচ্ছি আমরা অলরেডি। আর এই তো এখানে দেখি শেল্টার নেওয়া যাবে না, লোকের বাড়ি আছে, মারবে ধরে। এখন আমরা আছি এখন অনেক দূরে, ঠিক আছে, 100 কিলোমিটার দূর। মারধর খেলে কিছু বলার নেই।
আমি বলছি আমি রানু মন্ডলের বাড়ি এসেছি। তারপরে বলো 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 বলো।
দুবাই হাবিবি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি আমি দুবাই থেকে এসেছি হাবিবি। Coming this home Ranu Mondal home, বিশ্ববিখ্যাত সেই বলে না তুমি মানে কিছু বোঝে না। আসো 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 দেখি আসো, আইয়ে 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 সব আইয়ে। আরে আরে বলো বলি বলি টেল টেল টেল। বলছে রানুদি, বলছে তোমার জন্য চলে এসেছি দুবাই থেকে। তারপর টেল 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 টেল। বলছে তুমি যে গান করতে সে গানগুলো কি এখন ভুলে গেছো? টেল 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 টেল। বলছে একটা গান করতে তোমাকে, যে গানটা তুমি বিখ্যাত হয়েছিলে। হ্যাঁ আউ না তেরি মেরি this is please please দিদি একবার একবার একবার।
This audition is go to welcome to Dubai.
Dubai নিয়ে যাবে তোমাকে, দুবাই নিয়ে যাবে, প্লিজ একবার একবার।
Hayal Habibi, Yalla Habibi.
আচ্ছা
Huh?
এই ইংলিশ হিন্দি ইংলিশ জানে না, English জানে না দিদি, ইংলিশ জানে না।
I'm Bengali, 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 Bengali. I love Bengali. Ah yes, Bengali.
একবার একবার একবার।
तुमसे ही है दिल की लगी, तुमसे ही है ये जिंदगी, तुमसे ही है मेरा जहां, तुमसे ही है दीवानगी। जाने दिल जाने तू और जाने खुदा, जीने ना मेरा मुश्किल है होके तुमसे जुदा, तेरी मेरी तेरी।
Wow
হ্যাঁ,
wow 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 wow,
হাততালি হাততালি। Yeah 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 yeah.
good. আমি তাহলে আজকে কনফার্ম করে দিচ্ছি দুবাই নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ
রানু, তুমি দুবাই যেতে চাও আমার সাথে অডিশন দিতে যেতে চাও?
কবে নেবে? কবে নেবে?
জানা দেंगे, চলো।
যাবে না, যাবে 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 কি বলো?
আরে ভাই চল না, জানা। তেরি মেরিটা করো না, তেরি মেরিটা করো না।
কত নম্বর বাস খেয়েছিলে?
আমার 198। নাচবো নাচবো নাচবো, এরকম করে নাচবো।
করো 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 করো।
এখানে অনেকদিন আছে, তাই ভালো।
আচ্ছা আচ্ছা, করো করো।
তো বন্ধুরা আজকে তো আমরা অনেকই মজা করলাম রানুদির কাছে এসে। আর সুদীপদা একটু বলো, একটু বলো, কিছু তো বলো। খুবই ভালো হয়েছে। আর লাইট তো অনেকই ছিল, কারণ এখন দেখতে পাচ্ছ আকাশের অবস্থাটা কি, পুরো অন্ধকার হয়ে গেছে দিন দুপুরে। তো আজ রানুদির সাথে কন্ট্যাক্টটা হয়েছে তো?
দারুণ হয়েছে।
রানুদি বলছিল কিন্তু যাবো দুবাই যাবো বলছিল, তো কন্ট্যাক্টটা হয়ে গেছে। রানুদিকে এবার আমরা নিয়ে যাবো দুবাই। আর রানুদি কি যা গান করবে অসাম, একদম একদম। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো বাই।